নমস্কার, আমি মিঠুন, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় Mithun Astrology Channel. আজকের এই পর্বটি হতে চলেছে মেষ রাশির অ্যারিজ জাতক জাতিকাদের জন্য। আসছে ডিসেম্বর মাস দুই হাজার পঁচিশ। এই মাসটি আপনাদের জীবনে নিয়ে আসছে এক দীর্ঘ, রোমাঞ্চকর, ভয়ঙ্কর এবং চূড়ান্ত সাফল্যের নাটক। এই মাসে আপনারা কি কি চ্যালেঞ্জের মুখোমুখি হবেন এবং কিভাবে সেই চ্যালেঞ্জ জয় করবেন তা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা প্রথমবার এসেছেন, নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি টিপে এখনই আমাদের পরিবারের সদস্য হয়ে যান। Mithun Astrology Channel, মেষ রাশি, ডিসেম্বর দুই হাজার পঁচিশ ভাগ্যের চূড়ান্ত রণনীতি। পর্ব মাইনাস এক, ভূমিকা এবং মেষ রাশির বিজয়ী চরিত্র। প্রিয় মেষ রাশির বন্ধুরা, ডিসেম্বর মাস আপনাদের জন্য মঙ্গলের তেজ এবং শনির ধৈর্যের এক মিশ্রণ নিয়ে আসছে। আপনারা জন্মগত যোদ্ধা, কিন্তু এই মাস আপনাকে শিখিয়ে দেবে কখন লড়তে হয় আর কখন অপেক্ষা করতে হয়। এই মাসে আপনাদের যে চারিত্রিক বৈশিষ্ট্যগুলি প্রধান ভূমিকা নেবে: অদম্য সাহস, কারেজ। আপনারা ভয় পান না, কিন্তু এই মাসে আপনার এই সাহসই আপনাকে এমন কিছু ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে ফেলবে যা আপনি ভাবতেও পারেননি। অস্থিরতা, ইমপেশেন্স। মাসের প্রথমার্ধে আপনার অস্থিরতা আর্থিক এবং কর্মক্ষেত্রে কিছু ভুল সিদ্ধান্তের দিকে ঠেলে দিতে পারে। ধৈর্যই হবে আপনার শ্রেষ্ঠ প্রতিকার। নেতৃত্বের আকাঙ্ক্ষা, লিডারশিপ। মাস জুড়েই কর্মক্ষেত্রে আপনার নেতৃত্বদানের সুযোগ আসবে, তবে সমালোচকরাও থাকবে সক্রিয়। বিশেষ ঘোষণা, ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। ডিসেম্বর দুই হাজার পঁচিশ জীবনপথের ধাপে ধাপে ভবিষ্যদ্বাণী ও প্রতিকার। ডিসেম্বর মাসকে আমরা তিনটি প্রধান ভাগে ভাগ করে তার বিস্তারিত বিশ্লেষণ করব। এ প্রথম ভাগ, ডিসেম্বরের এক থেকে দশ কর্ম ও অর্থ সংক্রান্ত ভয়ঙ্কর চ্যালেঞ্জ। এই সময়টি আপনার কর্মজীবন এবং অর্থনৈতিক ক্ষেত্রে ভয়ঙ্কর চ্যালেঞ্জ নিয়ে আসবে।
কর্মক্ষেত্র ও ব্যবসা বাণিজ্য, ক্যারিয়ার এবং বিজনেস, আপনার উচ্চাকাঙ্ক্ষা আকাশ ছুলেও সহকর্মীদের সঙ্গে ইগো ক্ল্যাশ হতে পারে। ব্যবসার ক্ষেত্রে নতুন ঝুঁকি নিতে গিয়ে প্রাথমিকভাবে কিছু অর্থ ক্ষতির সম্মুখীন হতে পারেন। এই সময় আপনার নেওয়া সিদ্ধান্তগুলি হয় চরম সাফল্য, নয়তো চরম পতনের কারণ হবে। অর্থনৈতিক টাকা পয়সা, ফাইন্যান্স, অপ্রত্যাশিত ব্যয় বৃদ্ধি পাবে। বিশেষত বাড়ি বা গাড়ির পেছনে বড় অঙ্কের টাকা খরচ হতে পারে। তাড়াহুড়ো করে কোনো বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। শিক্ষা, এডুকেশন, শিক্ষার্থীরা পড়াশোনায় মনোনিবেশ করতে গিয়ে কিছুটা বাধা অনুভব করতে পারে। মনোযোগ ধরে রাখতে কষ্ট হবে। প্রথম ভাগের প্রতিকার, প্রতিদিন সকালে স্নানের পর আপনার কপালে লাল চন্দনের টিপ লাগান। সম্ভব হলে প্রতি মঙ্গলবার সন্ধ্যায় হনুমান মন্দিরে গুড় ও ছোলা নিবেদন করুন। বি দ্বিতীয় ভাগ, ডিসেম্বরের এগারো থেকে কুড়ি, ভালোবাসা, স্বাস্থ্য এবং সম্পর্কের রসালো মোড়। মাসের এই মধ্যভাগ আপনার ব্যক্তিগত এবং মানসিক জীবনকে প্রভাবিত করবে। প্রেম, ভালোবাসা ও বিবাহিত জীবন, লাভ এবং ম্যারিড লাইফ, আপনার মধ্যেকার আবেগ এবং অস্থিরতা আপনার প্রেম জীবনে রসালো সংঘাত সৃষ্টি করতে পারে। ছোটখাটো বিষয় নিয়েও জীবনসঙ্গীর সঙ্গে তীব্র বাক বিতণ্ডা হতে পারে, যা আপনাকে মানসিক দুঃখ কষ্ট দেবে। তবে এই সংঘাতের পর আপনারা একে অপরের প্রতি নতুন করে গভীর আকর্ষণ অনুভব করবেন। বিবাহিত জীবনে তৃতীয় ব্যক্তির প্রবেশ নিয়ে একটি গভীর সন্দেহ সৃষ্টি হতে পারে, যা ভয় দেখাবে। স্বাস্থ্য, হেলথ, মঙ্গলের প্রভাবে রক্তচাপ বা ছোটখাটো আঘাত লাগার ঝুঁকি রয়েছে। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি ও মাইগ্রেনের সমস্যা বাড়তে পারে। আশার আলো, কোনো পুরনো বন্ধুর সঙ্গে হঠাৎ যোগাযোগ হবে, যা আপনাকে মানসিক শক্তি দেবে। দ্বিতীয় ভাগের প্রতিকার, রোজ রাতে ঘুমানোর আগে এক গ্লাস জলে সামান্য নুন মিশিয়ে ঘরের কোণে রেখে দিন এবং পরদিন সকালে সেটি ফেলে দিন। এতে সম্পর্কের নেতিবাচকতা দূর হবে। নিজের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নশীল হন। সি তৃতীয় ভাগ, ডিসেম্বরের একুশ থেকে একত্রিশ, চূড়ান্ত বিজয় এবং ভবিষ্যতের প্রস্তুতি। মাসের শেষ ভাগটি আপনার জন্য অগ্নিপরীক্ষার পর পুরস্কার নিয়ে আসবে। কর্মক্ষেত্র ও ব্যবসা বাণিজ্য, ভিক্টরি ল্যাপ, আপনার নেওয়া সমস্ত কঠিন সিদ্ধান্তের ফল হাতে হাতে পাবেন। কর্মক্ষেত্রে পদোন্নতি বা বেতন বৃদ্ধির সুযোগ আসবে। ব্যবসায়ীরা নতুন বছরের জন্য বড় চুক্তিতে সফল হবেন। আপনার প্রতিপত্তি সমাজে বৃদ্ধি পাবে। অর্থনৈতিক টাকা পয়সা গেইন, অপ্রত্যাশিতভাবে অর্থলাভ হতে পারে। বকেয়া থাকা টাকা হাতে আসবে। আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত হবে। শিক্ষা, কনসেন্ট্রেশন, শিক্ষার্থীরা বছরের শেষে এসে তাদের লক্ষ্য পূরণের জন্য নতুন করে মনোনিবেশ করতে পারবে।
তৃতীয় ভাগের প্রতিকার, প্রতিদিন সকালে সূর্য প্রণাম করুন। অভাবী বা অসহায় ব্যক্তিকে তার প্রয়োজন অনুযায়ী লাল রঙের কম্বল বা বস্ত্র দান করুন। সমাপ্তি এবং চূড়ান্ত ঘোষণা। প্রিয় মেষ রাশি, ডিসেম্বর দুই হাজার পঁচিশ আপনার জন্য একটি যুদ্ধ এবং বিজয়ের মাস। আপনার সাহস আপনাকে পথ দেখাবে, কিন্তু ধৈর্যই হবে আপনার রক্ষাকবচ। আপনি হারাবেন কিছু অস্থিরতা, কিন্তু ফিরে পাবেন আপনার আত্মবিশ্বাস এবং কাঙ্ক্ষিত সাফল্য। এই রকম আরও আকর্ষণীয়, মজাদার এবং বাস্তবের সঙ্গে মিলে যাওয়া জ্যোতিষ তথ্য জানতে আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং আপনার মেষ রাশির বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার চূড়ান্ত ঘোষণা। আপনারা যারা ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করাতে চান, স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে এবং ডিসক্রিপশানে দেওয়া মোবাইল নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তবে মনে রাখবেন, এই বিশেষজ্ঞ পরামর্শের জন্য সামান্য অর্থ, ফিস, কনসালটেশন ফি প্রয়োজন হয়। বিনামূল্যে কোনো বিচার বা আলোচনা করা হয় না। অনুগ্রহ করে কেবলমাত্র ফিস দিয়ে বিচার করাতে ইচ্ছুক ব্যক্তিরাই যোগাযোগ করুন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গ্রহের শুভাশিস আপনার সঙ্গে থাকুক।